বঙ্গবন্ধু কিংবা তাজউদ্দিন আহমেদকে যদি আপনি মুক্তিযোদ্ধা না বলেন, তারা কি খাটো হয়? এটা তো আমাদের প্রশ্ন, তারা কি খাটো হন? বা সেই সময় ইতিহাস যাদের হাত দিয়ে রচিত হয়েছে, ইতিহাস যারা তৈরি করেছেন, বানিয়েছেন, ফর এক্সাম্পল বায়ান্নর ভাষা আন্দোলন, অলি আহাদকে কেউ স্মরণ করে না, তাই বলে কি অলি আহাদ খাটো হয়ে যায়? যেতে তো পারে না, তাই না? তো যারা ইতিহাস তৈরি করেন তাদেরকে আপনি রাজনৈতিক কারণে কখনো দেবতা বানাবেন, ঈশ্বর বানাবেন, আবার রাজনৈতিক ফায়দা যখন শেষ হবে না তখন তাদেরকে আপনি ইবলিস বা শয়তান বানিয়ে দিবেন। এটা বাংলাদেশের রাজনীতি। আমার দুঃখটা যে জায়গায়, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের রাজনৈতিক ব্যবহার আর বন্ধ হলো না নাজমুল ভাই। এই পনেরো বছর আমরা এক্স্যাক্টলি ওই জায়গাটাতে আসছিলাম।
তার মানে অরাজনৈতিক সরকারও এই কাজটা করছে।
পনেরো বছর একটা রাজনৈতিক সরকার ছিল, সুতরাং সেই সরকারকে ক্রমাগত বয়ান তৈরি করতে হয়েছে। সেই সরকার ভোট ছাড়া ক্ষমতায় থাকবে, সেই থাকাটাকে ন্যায্যতা দিতে হয়তো তাকে অনেক বেশি ডিসইনফরমেশন, মিস ইনফরমেশনের সাহায্য নিতে হয়েছে। কোনো একটা হিস্টোরিক্যাল ইভেন্টকে যা ঘটেছে সেটার সঙ্গে যা ঘটে নাই সেটাকেও যুক্ত করতে হয়েছে। মুক্তিযোদ্ধার তালিকাতে নিজের দলের নেতা কর্মীদের নাম বাড়াতে গিয়ে ভুয়া তালিকা তৈরি করতে হয়েছে। সো পনেরো বছর ধরে মুক্তিযুদ্ধের এই অপব্যবহার, মুক্তিযুদ্ধকে নিয়ে নোংরা পলিটিক্যাল খেলা আমরা দেখেছি। এখন শুরু হয়েছে অরাজনৈতিক সরকার। আপনি আমাকে বলেন, এই অরাজনৈতিক সরকারের সময় যখন দেশ নানান কারণে অস্থির, অস্থিতিশীল, টালমাটাল, আপনি রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, একটা পরিস্থিতিও ইতিবাচক নয়। একটা জায়গায় আমি দেখলাম না এই সরকার সত্যি সত্যি সহি নিয়তে কোনো কিছু সংস্কার করেছে। ধরুন রাজনৈতিক সরকার যারা ছিল অতীতে, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তারা তাদের দলীয় নেতা কর্মীদের সুবিধা দেওয়ার জন্য মুক্তিযুদ্ধের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করেছে। কোন রাজনৈতিক যারা আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ, তাদের কাছ থেকে আসতো, তাহলে এটাকে আমাদের অতটা দৃষ্টিকটু হয়তো লাগতো না। কিন্তু এখন যেটা হচ্ছে, যারা সংস্কারের কথা বলছে, যারা মেরামতের কথা বলছে, যারা নতুন বন্দোবস্তের কথা বলছে, নতুন রাজনৈতিক ধারার কথা বলছে, তারা পুরনো রাজনৈতিক ধারায় একই রকম ভাবে চর্চা করে যাচ্ছে। অ্যাপারেন্টলি ডেফিনেটলি দলীয় কর্মী হিসেবে তারা এই কাজটা করছেন, কিন্তু এই কাজটা যাতে না ঘটে সেজন্যই তো আমরা এই সাড়ে সাত লক্ষ বা আট লক্ষ কোটি টাকা দিয়ে একজন সরকারকে আমরা পুষছি, তাই না? আঠেরো লক্ষ কর্মকর্তা কর্মচারী আছে যারা কোর্টের কাজে নিয়োজিত, তাদের তো এক্সট্রা প্রিকশন নেওয়া উচিত ছিল। কোর্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য আরো বেশি মোতায়েন করা দরকার ছিল যাতে এই ধরনের ঘটনা না ঘটে। কিন্তু আমরা কি দেখলাম, হাসিনার আমলে যা হয়েছে এক্স্যাক্টলি সেম রিপিটেশন, আরো বেশি মানে অনভ্যস্ত হাতে আর কি। হ্যাঁ, যেহেতু হাসিনা পনেরো বছরে করতে করতে তো একটা তার প্রুডেন্স জন্মে গেছিল, তাই না? তার একটা দক্ষতা তৈরি হয়ে গেছিল। এটা তো এই সরকারের তো সেই দক্ষতা নাই, সুতরাং কাঁচা হাতে একই জিনিসের পুনরাবৃত্তি আমরা দেখছি। কিন্তু এই প্রথম একটা অরাজনৈতিক এবং অন্তর্বর্তীকালীন সরকার, যে দুটো নির্বাচিত সরকারের মাঝখানে একজন ব্রিজ হিসেবে কাজ করবার কথা এবং খুবই লিমিটেড কিছু কাজ করবার ম্যান্ডেট নিয়ে, একশো ছয় যেহেতু তাদের সোর্স অফ পাওয়ার সুপ্রিম কোর্টের রেফারেন্স, সেই রেফারেন্স খুবই লিমিটেড পাওয়ার তাদেরকে দেয়, সেটাতে তারা এরকম কৌশলগত সিদ্ধান্ত যেটার জন্য জাতিকে বহু বছর ভুগতে হতে পারে, সেটা নিতে পারে কিনা সেই প্রশ্ন থাকে এবং সে কারণেই সম্ভবত এত লুকোছাপার আশ্রয় সরকারকে নিতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, এরকম সিদ্ধান্ত সরকার আসলে কার উদ্দেশ্য বা কার স্বার্থ বাস্তবায়নের জন্য করছে? যেহেতু আমরা লক্ষ্য করেছি যে যখন জাতিসংঘের মহাসচিব আসলেন তারপরেই কিন্তু করিডোরের কথাটা আসলো এবং তিনি রাখাইনে গেলেন, সরি তিনি টেকনাফে গেলেন, তিনি ইফতার করলেন সেখানে আশ্রিত রোহিঙ্গাদের সঙ্গে এবং সবই করলেন।
পাঞ্জাবি পরলেন, টুপি পরলেন,
এবং তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা বলছেন আগামী রমজানের আগেই তিনি সক্ষম হবেন ফেরত পাঠাতে
মানে এই যে কয়েকদিন পরে যে ঈদটা, এই ঈদটা ওখানে করার কথা,
করার কথা। সো সেই জায়গাটাতে আমরা দেখলাম আরো নতুন করে এক লক্ষের উপরে রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করলো। সো পুরো বিষয়টার মধ্যে সরকারের লুকোছাপা মানে একেবারে দৃষ্টিকটুভাবে চোখে পড়ে, চোখে পড়ে সরকারের নানান এক এক সময় এক এক রকম ব্যাখ্যা নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা, চোখে পড়ে সরকার বিষয়টিকে আসলে আমরা যেভাবে দেখছি সরকারের সরকারই জানে সে কোন তথ্য মানুষের কাছ থেকে লুকাচ্ছে। প্রথমত তাদের অনভিজ্ঞতা, তাদের মানে মেজার করবার যেই দক্ষতা সেটা তাদের ছিল না এবং সে কারণেই তারা অনেক রকম বড় বড় কথা বলতে পেরেছে যেটা সামাল দেওয়ার শক্তি তাদের নাই। আপনাকে এই বাস্তবতা মানতে হবে যে ভারত একটা বিরাট দেশ এবং আপনি ভারত দ্বারাই মোটামুটি চারপাশ দিয়ে পরিবেষ্টিত।
পরিবেষ্টিত,
সো আপনি আসলে তার সঙ্গে কতটা বার্গেইনে যেতে পারবেন, নরমে গরমে তার কাছ থেকে কতটা আদায় করতে পারবেন, সেটাই হচ্ছে আপনার কূটনৈতিক দক্ষতা। আপনি যদি বলেন ভারত যদি এটা করে সাথে সাথে আমি সেভেন সিস্টার্সে গিয়ে হামলা করব, তো তারপরে যে ধাক্কাটা আসবে, প্রত্যেকটা কথার প্রত্যেকটা আচরণের তো একটা পাল্টা ধাক্কা আছে, সেটা আপনি সামলাতে পারবেন কিনা সেটা তো একটা অঙ্কের হিসাব, সেই হিসাবটা আপনাকে করতে হবে। তো আমরা তো সেই সময় বর্ডার কিলিং নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় তিস্তা নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় চুয়ান্নটা অভিন্ন নদীর পানি নিয়ে কথা বলেছি, শুল্ক অশুল্ক বাধার কারণে ব্যবসা আমাদের যে পেছনে পড়েছে এটা কথা বলেছি। এই যে ডক্টর ইউনূস আজকে দশ মাস একটা চুক্তি কি বাতিল করেছে? এত অসম চুক্তি আমরা ভারতের সঙ্গে করেছি, একটা চুক্তিও কি বাতিল করেছে?
এই প্রশ্নটা বেশ কয়েকবার বাতিল করে না।
করে নাই। ভারতীয়রা বাংলাদেশে ভিজিটার্স ভিসায় এসে কাজ করে এবং কাজ করে পুরো টাকাটা তারা হুন্ডির মাধ্যমে ভারতে নিয়ে যায়। এইটা তো একটা বহুল কথিত একটা অ্যালিগেশন ভারতের ব্যাপারে। এই ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিয়েছে? সো একরকম লুকাছাপা, একরকম মানুষকে অন্ধকারে রাখা, পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কোনো রকম আলোচনা না করা, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কোনো রকম আলোচনা না করা, এবং খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা মনে হয়েছে যে তিন বাহিনীর যেই সভায় প্রধান উপদেষ্টা বক্তব্য রেখেছিলেন সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া উচিত এবং যুদ্ধের প্রস্তুতি আসলে সবসময় থাকা দরকার। তখন অনেক সময় মনে মানে সেই সময়টিতে অনেকের মনে হতে পারে যে তিনি যেহেতু সশস্ত্র বাহিনীর সঙ্গে সভায় করেছেন, একাডেমিক ফর্মাল বক্তব্য কিন্তু মিলে গেছে।
ওইটা এক ধরনের একাডেমিক বা ফর্মাল বক্তব্য, কিন্তু মিলে গেছে বাস্তবতার সাথে।
আপনি দেখেন এরকম বক্তব্য কিন্তু অতীতে আমরা কোনো সরকারের কাছ থেকে দেখি নাই। বাজেটে দেখলাম ম্যাগসাইসাই পুরস্কার করমুক্ত করা হয়েছে, নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে এবং আমরা না জাতিগতভাবে একটা আয়নার সামনে, আমার কাছে এটা মনে হয় যে আমরা একটা আয়নার সামনে দাঁড়িয়েছি। রাজনীতিবিদদের খামাখা গালি দিয়ে লাভ নাই। অরাজনৈতিক সরকার তো আসলো, একই রকম লোভী, একই রকম দুর্নীতিগ্রস্ত, একই রকম মিথ্যাবাদী, একই রকম মানে, এবং রাজনৈতিক সরকার অন্তত মানে জিনিসপত্র ম্যানেজ করতে পারতো, law and order situation manage করতে পারতো, সাধারণ মানুষের জীবনযাত্রা আজকে যেই নাভিশ্বাস হয়েছে সেটা হতো না। এরা তো সেখানেও অদক্ষ।